কিটি তার বাচ্চাকে রেখে মাগরিবের সময় চলে গেছে বাইরে। বাইরে গিয়ে সে ফিরেছে, কিন্তু বাড়ি এসে দেখে যে আরেকটি বিড়াল বাড়িতে আছে। তো সেখানে সে ও ও করে সাউন্ড করছে। চলুন দেখুন, চলুন দেখি কি অবস্থা ওখানকার। কিটি কই, বাহাদুর কই? এটা একটা, এটা এটার নাম কি?
এটার নাম পুষ্পা।
ফুটপাত, পুষ্পা।
পুষ্পা। হ্যাঁ,
পুষ্পা বাবু এখানে আছে, আর এখানে আছে কিটি বাবু,
আর একটা দেখেন ওইদিকে হানি।
আর ওখানে হচ্ছে হানি। এই যে হানি, হানি এখন দুঃখ হয়ে গেছে কিটি বাবুর। এই যে কিটি ও ও করছে, আর এ আবার ও করছে। তো এদের মনে অশান্তি যে দেখা যাক তিনজনে কি করে। বাচ্চাকে রেখে এসছো, দিয়ে তুমি এখানে
জায়গা।
কি করছো? এই যে হানি বাবু, হানি, এই যে হানি, এই চলে গেল হানি, ভাল লাগে না ওকে। আর এই হচ্ছে কিটি বাবু, আর এই হচ্ছে রোশনি। রোশনি না কি বললে?
পুষ্পা। পুষ্পা।
পুষ্পা। বাহ,
ওকে এটা করে ডাকলেই হলো, জেঠি খায়
চলে আসবে।
একবারে দৌড়ে চলে আসবে।
বাহ, এখানে তো কিটি বাবু এগুলা শিখেই নি, খালি ওই শিখেছে কি
হুম, ওইটা বুঝে না ওকে ডাকলে।
না, ওইটা বুঝেনি এখনো।
আর একটা আছে, ওকে লিও পাই রাখি, আমি খুব লোটাই, এমন লোটাই আমি লোটানি করি, যেমনি লোটানি করবো উড়ে তো উড়ে উড়ে।
ওইটাই ওকে ভাল লেগে গেছে।
হ্যাঁ,
ও আসলে যে লোটানি, তো লোটানি বললে ও লোটানি
হুম, এমন লোটাই রে,
কি হলো?
ঝগড়া করছে।
হুম,
আমার কথা যে তুই এঠে কেন আসছিস?
কি হলো?
রাগছে, রাগে করছে।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, গেটে।
তালা মারা আছে। লড়ে গেল। কিটি লড়াই, দেখছো?
কিটির রাগ তো কম নয়।
হ্যাঁ, কঠিন রাগ।
এরে বাপরে,
আর
এ আগে আক্রমণ করেছে আর ওই পিছনে সরছে।
হ্যাঁ
এর হুঙ্কার তো এভাবে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ, দেখে নেন এসে রাগ লাগে আর কি।
বাবা, এই কিটি, এই দেখো তো।
পালিয়ে যাবে আমার বাড়ি, আরে একটা বাড়ি চলে যাবে। আও কিটি হেভি রাগ।
হ্যাঁ, কঠিন ব্যাপার, এই কিটি তো আক্রমণ করলো।
হ্যাঁ
কত বড় সাহস, পাড়া প্রতিবেশীকে দেখতে পারবে না ও, কঠিন ব্যাপার। আর এই তো বাবু, নরম বাবু এখানে দাঁড়িয়ে আছে লক করে।
ওই কিছু করবে না। হানি, এদিকে চলে এসো তুমি।
হানি, এদিকে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো, আসো।
শুনছে ওদিকে।
কঠিন একটা খেলা এখানে হয়ে গেল, লড়াই। আমি এটা ভাবতেও পারিনি যে এই ধরনের কিটি
হ্যাঁ,
পারে কিটি।
কিটি পারে, এটা তো ধারণার বাইরে। কঠিন ব্যাপার।
কেমন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কত
কি করেছে?
কিটি কিটি আমার পুষ্পাকে লড়ছে।
পুষ্পার সাথে ঝগড়া, এখানে ওখানে একবার, এখানে একবার।
হ্যাঁ, তোমার গাড়ি লেগে গেছিল?
হ্যাঁ, পুষ্পা ডরে পালাই।
আর তাই তুলে নিছে।
বাহ, হ্যাঁ, খুব সুন্দর ব্যাপার।
কঠিন যে দেখলাম আজকে আমি। বাপরে, এত নরম গোছের একটা বিড়াল, সে কিভাবে হাম হামকা পড়লো ওর উপর। এখন আসেনি, আর এ ফের আরো যে নরম,
দেশে যেমন ওঠে ওরকম, ওই শহরে থেকে ওরকম ওরকম হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওই বুঝে নিলে
দেশে এসছে, যে দেশের পরিস্থিতি কেমন ও বুঝে গেছে।
ধীরে ধীরে ইয়ে হচ্ছে যে ওই,
হ্যাঁ, ও বেড়ে বেড়ে বেড়েছে তো যে তো আসছে।
আর সন্তান সন্তান হয়ে যাওয়ার পরে
হ্যাঁ,
অ্যাগ্রেসিভ।
আর অ্যাগ্রেসিভ হয়েছে, ওই বাচ্চাটা ই করার কারণে আরো বেশি ই হয়ে গেছে।
হারিয়ে গেছে যে
ওর বাচ্চার জন্য আরো অ্যাগ্রেসিভ। ওর একটা বাচ্চা নষ্ট হয়েছে তো, খেয়ে
হ্যাঁ, যে না রে এরকম বিড়াল থেকে
এখনো ওই বাচ্চা খুঁজে বেড়েছে আমার আশপাশে, এগুলাতে ওগুলাতে
ও কিন্তু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমার যেটা মনে হয়েছে এটা একটা বড় কারণ,
বাচ্চা
বাচ্চা খুঁজে বেড়েছে।
বাচ্চা খুঁজছে যে কোথাও আমার বাচ্চা।
বাচ্চা কিন্তু কাইলা বিড়ালি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই জন্য ওই কাইলা বিড়ালের সাথে সাথে আর ইয়া যে ঘটনা কি।
কালো কালো বিড়ালটা কি করছে জানেন? ওই যে গুঠার ওখানে যে লোকের ঘর না আমাদের, ওখানে বসে থাকছে লোকের গুঠার উপরে।
হ্যাঁ, আমাকে বাড়তে দিয়েছে।
কই ও ফিরে আসলো না? কিটি কিটি।
তো চল।